আসসালামু আলাইকুম, KITCHEN LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে আমি বানাচ্ছি দেখো সাহি টোস্ট। এই সাহি টোস্ট আমি পাউরুটি দিয়ে বানাবো। এরকম 6 পিস পাউরুটি নিয়েছি। তো এটা আমি মাঝখান থেকে এরকম মানে তিকোনাভাবে কেটে নেবো। এইভাবে দেখো একটা ছুরি নিয়েছি, নিয়ে এইভাবে তিকোনাভাবে কেটে নেব। খুব সহজ, চটজলদি করে নেওয়া যায়। দেখো এইভাবে আমি কেটে নেব। বন্ধুরা স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঝটপট বানিয়ে নেওয়ার রেসিপি সাহি টোস্ট। বাচ্চা বড় সবারই পছন্দ করে, মানে সবাই পছন্দ করে খাবে। কীভাবে বানাচ্ছি দেখবে। এইভাবে করে আমি সব পাউরুটিগুলো আমি কেটে নিই। দেখো আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সাহি টোস্ট বানানোর জন্যে লাগবে দুধ। তো তার জন্য আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। তোমরা যেরকম বানাবে সেই অনুযায়ী দুধ নিয়ে নেবে। পাউরুটিটাও সেইভাবে নিয়ে নেবে। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব। দেখো দুধটা একটু ঘন হয়েছে, আর একটু ঘন হবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো চিনি। তো আমি এক বাটির একটু কম নিয়েছি। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী নিয়ে নেবে। দিয়ে চিনিটা দিয়ে আরও একটু আমি নাড়বো, আরও একটু ঘন হবে। এবার দিয়ে দেবো একটা এলাচ, এরকম ফাটিয়ে দিয়ে দেবো। এলাচের গন্ধ যদি পছন্দ হয় দেবে তোমরা, না হয় না দিলেও হবে। এটা খুব ভালো করে আমি ফুটিয়ে আরও একটু ঘন করে নেব। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখো আমি একটু মানে ঘন করে নিই দুধটা আরেকটু। দেখো দুধটা আমি ঠিক এতটা এরকম মতো ঘন করে নেব, এর থেকে আর বেশি করব না। এবার দুধটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি ভাজার তেল দিয়ে দিয়েছি। এবার যে পাউরুটিগুলো এরকম করে কেটে রেখেছিলাম তিকোনা করে, এই পাউরুটিগুলো আমি ভেজে নেব। দিয়ে দিলাম। পাউরুটিটা একটু খুব লাল লাল করে ভেজে নেব, একটু লাল করে ভাজতে হবে। দেখো পাউরুটিগুলো ঠিক এরকম করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। একটা প্লেট আমি তুলে নেব। দিয়ে বাকি যেগুলো আছে, যে পাউরুটিগুলো আছে, ওগুলো আমি একইভাবে ভেজে নেব। এবারে দেখো এই দুধটা তো রেডি করেছিলাম, গরম আছে, তো এই পাউরুটি যে আমি টোস্টগুলো ভাজলাম, টোস্ট বানালাম, এতে দিয়ে দেবো। সবগুলো আমি এরকম করে দিয়ে দেবো। খুব মজার রেসিপি বন্ধুরা, ছোট বড় সব মজা করে খাবে, একবার বানিয়ে দেখবে। আমি এপিট এপিট করে উল্টে বাকিগুলো আবার দিয়ে দেবো, যে বাকিগুলো আছে। দেখো আমি প্লেটে তুলে নিয়েছি, উপর দিয়ে বাকি যে দুধগুলো আছে আমি এভাবে ছড়িয়ে দেবো। এতটা মজার হয় না বন্ধুরা, একবার হলেও ট্রাই করবে। এবার উপর দিয়ে আমি এরকম কাজু বাদাম কুচি, এই যে, আর এই পেস্তা বাদাম কুচি, এই যে আমি এইভাবে ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেছে Sahi Toast. কেমন লাগলো তোমার কমেন্টে জানাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা, ছোট বড় মানে সবার পছন্দের, সবাই পছন্দ করে খাবে।